দর্শকবৃন্দ, আজকে আমরা বানাবো বাড়িতে শন পাপড়ি। তার জন্য লাগবে এক বাটি ময়দা, এক বাটি বেসন ও এক বাটি চিনি। প্রথমে আমরা ময়দাটিকে একটি চুলার মধ্যে লো হিটে ভাজবো যতক্ষণ পর্যন্ত ময়দার কাঁচা গন্ধ না যায়। এই যে এইভাবে নাড়তে হবে, নাড়া বন্ধ করলে হবে না। এই যে এখন তার মধ্যে আমি 3 চামচ বেসন দেব। বেশি বেসন দিলে বেসনের গন্ধ করবে আর শনপাপড়িটি পারফেক্ট হবে না। এটিকে এভাবে ভাজবো, এটারও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজতে হবে, লো হিটে ভাজতে হবে। এখন তার সাথে দেব 3 চামচ পরিমাণ ঘি। যে চামচ দিয়ে আমি বেসন নিয়েছি সেই চামচ দিয়ে 3 চামচ আমি ঘি দিচ্ছি। আপনারা রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন, ঘি হলে ফ্লেভার সুন্দর আসে। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে আমাদের। এখন ফ্লেভারের জন্য এলাচি পাউডার দিলাম, এটি অপশনাল, আপনারা না দিলেও পারবেন। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের ভাজা হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার জন্য একটি থালাতে নামিয়ে নেব। এটিকে এইভাবে দেখেন ঠান্ডা হয়। এখন গুটি না থাকার জন্য এটিকে চালনি দিয়ে এইভাবে ছেঁকে নেব ভালোভাবে। আর এদিকে আমি চুলাতে শিরা রেডি করব। তার জন্য 1 কাপ চিনি যেটি সেটি নিলাম। তার মধ্যে এই কাপের আধা কাপ আমি জল নিলাম। জল নিয়ে রেখে দেব, নাড়াচাড়া করব না। আর একটি থালার মধ্যে আমি ঘি লাগিয়ে নেব। আপনারা রিফাইন অয়েলও লাগাতে পারেন এটির মধ্যে ক্যারামেলটি ঢালার জন্য। এখন চিনি গলে গেছে, তার মধ্যে পাতি লেবু হাফ একটা কেটে দিলাম। এখন পারফেক্ট হয়েছে কিনা না দেখব ক্যারামেলটি এইভাবে হাত দিয়ে। আমার মনে হয় এখনও একটু সময় এটিকে গাঢ়া করতে হবে। এখনও দেখেন ছিঁড়ে যাচ্ছে। এইভাবে আপনারা একটু পর পর চেক করতে হবে আপনাদেরকে। দেখেন আবার চেক করব, একটু সময় হয়ে গেছে। এবার মনে হচ্ছে এটি পারফেক্ট হয়ে গেছে। হাত দিয়ে দেখছি, দেখেন এটি গুটি বানছে। এই যে হাত দিয়ে এইবার দেখেন লম্বা হচ্ছে, ভেঙে যাচ্ছে। আমার মনে হয় এবার পারফেক্ট হয়ে গেছে। এখন এটিকে নামিয়ে নেব। যে থালার মধ্যে আমি ঘি লাগিয়ে রেখেছি এটির মধ্যে নামিয়ে নেব। আর 1 মিনিটের মধ্যে রাখবো একটু সময় ঠান্ডা হওয়ার জন্য, একটু যাতে শক্ত হওয়ার জন্য। তারপর একটি খুন্তির সাহায্যে এখন এটিকে মিডিলে এইভাবে জমাবো। পুরোপুরি ঠান্ডা হলে এটি শক্ত হয়ে যাবে। এইভাবে জমাতে হবে আপনাদেরকে।
এইভাবে সব কয়টিকে এক জায়গায় আনতে হবে। একদম ধীরে ধীরে করবেন, তাড়াহুড়ার কোনো দরকার নেই। এইভাবে দেখেন আমাদের জমানো হয়ে গেছে। এখন হাতে নিয়ে নেব এটিকে। একটু একটু গরম আছে, গরম থাকতে করতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। এইভাবে আপনাদেরকে এটিকে টানতে হবে, 50 থেকে 60 বার এইভাবে টানতে হবে আপনাদেরকে। টেনে টেনে এটিকে লম্বা করতে হবে। যতক্ষণ লম্বা করবেন আপনারা দেখবেন এটি লাল থেকে আবার কালার চেঞ্জ হয়ে যাবে। কালার চেঞ্জ হয়ে এটি আবার সাদা কালার এসে যাবে। এইভাবে দেখেন সাদা ভাব আসছে। এইভাবে টানতে হবে আপনাদেরকে। যতক্ষণ টানবেন ততক্ষণ, যত টানবেন তত ভালো হবে। এখন এটিকে এভাবে জোড়া করে দেবেন রিঙ্গের মতো। তারপর যেটি আমি ময়দা আর বেসন ভেজে রেখেছি তার মধ্যে দেব। এইভাবে লাগিয়ে নেব। লাগানোর পর আবার আপনাদেরকে এইভাবে হাত দিয়ে টানতে হবে। এই যে দেখছেন যেভাবে, এইভাবে 10 থেকে 15 মিনিট আপনাদেরকে টানতে হবে। দেখবেন 10-15 মিনিট টানার পর এটি শন পাপড়ির মতো লম্বা লম্বা লচ্চা হয়ে যাবে। এই যে এইভাবে আপনাদের হাত বন্ধ করলে হবে না, এভাবে টানতে থাকতে হবে আপনাদেরকে। এটি শন পাপড়ির আসল কাজ। আর ক্যারামেলটা ঠিকমতো হতে হবে। এই যে এটি সবচেয়ে পরিশ্রমের কাজ। শন পাপড়ি বানাতে কোনো ধরনের মেশিনের দরকার হয় না, আপনারা ঘরেতেই বানাতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর এই যে শন পাপড়ি হয়ে গেছে, লম্বা লম্বা হয়ে গেছে। এই যে দেখেন এখন এটির অতিরিক্ত যেটি যে দেখেন কি সুন্দর শন পাপড়ি হয়েছে। অতিরিক্ত যেটি যে ময়দা আছে সেটিকে জাড়িয়ে নেব আমি। জাড়িয়ে একটি কন্টেনার নিলাম, কন্টেনারের মধ্যে বসিয়ে দেব। দুইভাবে আমি শন পাপড়ি বানিয়ে দেখাবো আপনাদেরকে। প্রথমে কন্টেনারে নেব এটিকে, আর কন্টেনারে নেওয়ার সময় আপনাদেরকে শন পাপড়িগুলো ভেঙে ভেঙে নিতে হবে। এইভাবে লম্বা বসালে হবে না, না হলে কাটতে পারবেন না। এই যে হাতের সাহায্যে এইভাবে টুকরো টুকরো করে বসিয়ে দেবেন এটার মধ্যে, এবং হাত দিয়ে টিপে টিপে বসাতে হবে যাতে এটি শক্তভাবে বসে যায়। এই যে এইভাবে আমি হাতের সাহায্যে টিপে নিলাম। তার উপরে আমি ড্রাই ফ্রুট হিসাবে আমি কাঠবাদাম দিলাম। আপনারা কাজু, কিশমিশ, পেস্তা ইত্যাদি দিতে পারবেন। আমার কাছে কাঠবাদাম আছে, তাই আমি কাঠবাদাম দিলাম। কাঠবাদামটি দেওয়ার পর গ্লাসের পিছন দিক দিয়ে আমি এটিকে জাতিয়ে ভালোভাবে বন্ধ করে দেব, যাতে এটি শনপাপড়ির মধ্যে ঢুকে যায়, ফিট হয়ে যায়। আর এখন একটি ডিপার নিলাম, ডাক্কনের মধ্যে কাঠবাদাম দিলাম প্রথমে, তার উপর 2 নম্বর পদ্ধতিতে এইভাবে দেখেন দেখেন কি সুন্দর হয়েছে, উল্টে দিলাম। দেখেন এইভাবেও আপনারা শন পাপড়ি বানাতে পারবেন। আর এদিকে আমাদের এই শন পাপড়িটি ঠান্ডা হয়ে গেছে, এখন কন্টেনার থেকে বের করে নেব। একটি থালার সাহায্যে এভাবে নিয়ে উল্টে নেবেন আপনারা, এটি সহজেই বের হয়ে আসবে। আর এখন একটি চাকুর সাহায্যে এটিকে কাটবো, এইভাবে লম্বা লম্বা করে কেটে পিচ করে নেব। তারপর দেখবেন একদম বাজারের মতো হয়ে যাবে কাটার পর। এই যে আমি ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে তাই জন্য আমি পুরো কাটাতি দেখাচ্ছি না। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, আপনারা একবার নিশ্চয়ই ঘরে ট্রাই করে দেখবেন এই রেসিপিটি।